আসসালামু আলাইকুম, welcome to যশোর গ্রামীণ কৃষি। আজকে আমি আমার ছোট খামারের জন্য নতুন ছাগল কিনতে যাচ্ছি হাটে। আগে থেকে আমার দুইটা ছাগল আছে, আজ আরো একটা খাসির বাচ্চা যোগ হবে ইনশাল্লাহ। গাড়িতে উঠে রওনা দিলাম। দূরের হাটে যেতে একটু সময় লাগে, তবে খামারের জন্য ভালো ছাগল কিনতে হলে একটু কষ্ট করতে হয়। বারোবাজার হাটে এসে ঢুকলাম। এখানে প্রচুর ছাগল আছে, বড় ছোট সব ধরনের। চারিদিকে ক্রেতা বিক্রেতার ভিড়। এখন দেখি খাসির বাচ্চা কেমন পাই। এই হাটের একটা ঐতিহ্য আছে, দীর্ঘদিন ব্যাপী এখানে ছাগলের বেচা কেনা হয়ে থাকে। প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা সমাগম ঘটে থাকে। অনেক দেখে শুনে অবশেষে পছন্দের ছাগলটা পেলাম। একটু দর কষাকষির পর কিনেও ফেললাম। খামারের জন্য ছাগলটা বেশ মানানসই হবে। এরপরে পছন্দের ছাগলটা কেনার পরে রওনা দিলাম বাড়ির পথে। ছোট্ট খামারের জন্য ছাগলটা বেশ মানানসই হবে। প্রথমে বাসে, এরপরে ভ্যানে করে আসতে হয়েছে। ভ্যান থেকে নামিয়ে বাড়ি পৌঁছে গেলাম। বাড়ি পৌঁছে ওকে বাকিদের সাথে মিলিয়ে দিলাম। ও তাদের সাথে বেশ ভালোভাবে মানিয়ে নিয়েছিল। ছাগলটা বেশ মিশুক ছিল, সে আমার সাথে খুব ভালোভাবে মানিয়ে নিচ্ছিল। অবশেষে নতুন অতিথি এসে পৌঁছালো আমার ছোট্ট খামারে। আশা করি আল্লাহর রহমতে খামারটা আরো বড় হবে। সবাই দোয়া করবেন এবং যশোর গ্রামীণ কৃষির সাথেই থাকবেন।